Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের fourth semester D S C C paper five যে বেঙ্গলি রয়েছে সিলেবাস, সেখান থেকে দেখবে তোমাদের বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী এগুলো কিন্তু রয়েছে। তো আজ এই বৈষ্ণব পদাবলী থেকে একটি পদ নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং এক্সামে তোমাদের কিভাবে কোশ্চেনটা আসে ঠিক সেইভাবে কিন্তু আমি উত্তর সহ আলোচনা করবো এবং তোমাদের বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, আজ যেই পদটি নিয়ে আমি আলোচনা করবো সেটা স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পারছো, কি কহবরে সখী আনন্দ ওর। এই পদটি, বৈষ্ণব পদাবলীর এই পদটি নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, যখনই আমি বৈষ্ণব পদাবলীর কোনো পদ নিয়ে আলোচনা করি, আমি আলোচনা শুরুতেই বলি, এক্সামে তোমাদের প্রত্যেকটা এক্সামে দেখবে এই বৈষ্ণব পদাবলী থেকে কোশ্চেন আসলে পরে একটা পদ তুলে ধরে দেবে, বলবে এটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ, পদটির ভাব সংক্ষেপ আলোচনা করবে বা পদটি বিশ্লেষণ করবে। দেখো, সেইভাবে আমি অ্যান্সারটা বলছি, ঠিক আছে? দেখো, কি কহবরে সখী আনন্দর, আমরা দেখব এই আলোচ্য পদটি হচ্ছে কবি বিদ্যাপতির রচনা, আর পদটি হচ্ছে ভাবোল্লাস পর্যায়ের অন্তর্গত, ঠিক আছে? এখানে বলে দিলাম কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, ঠিক আছে? বিদ্যাপতির রচিত ভাবোল্লাস পর্যায়ের পদের কিন্তু অন্তর্গত। দেখো, সম্পূর্ণ পদটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই পদটা দেখার আগে আমি আগে পদটা নিয়ে বিশ্লেষণ করি, তারপরে তোমরা দেখবে, তাহলে আরেকটু ভালো করে বুঝতে পারবে। দেখো কি বলছে, আমরা দেখব এই যে এই পদটির মধ্যে রাধা সখীদের কাছে নিজের অনুভূতির কথা ব্যক্ত করছে, মানে নিজের হৃদয়ের যে অনুভূতি, সেই অনুভূতির কথা রাধা তার সখীদের কাছে ব্যক্ত করছে। কি বলছে যে নিজের ভাবে, নিজের ভাবের কথা তিনি শোনাচ্ছেন, নিজের হৃদয়ের মধ্যে যে অনুভূতি জন্ম হয়েছে তা নিয়ে সে আনন্দিত, এবং সেই আনন্দ হচ্ছে সে ভাবছে, সে ভেবেছে কৃষ্ণ চিরদিনই রাধার গৃহে থাকবে। মানে রাধা সে কৃষ্ণের প্রেমে পড়েছে এবং কৃষ্ণকে চিন্তা করতে বা তাকে চিন্তন করতে তার হৃদয়ের ভিতরে যে ভাব জন্মেছে, সে ভাবছে কৃষ্ণ যেন চিরদিন তার সঙ্গে থাকবে। তাই তার মনের যে আনন্দ, তার অনুভূতি, সেই অনুভূতি সে তার সখীদের কাছে কিন্তু ব্যক্ত করছে। তাই বলছে যে অর্থাৎ কৃষ্ণ চিরদিনের জন্য রাধার অন্তরের সামগ্রী হয়ে উঠেছে। আমরা দেখব তারপর বলছে বলছে যে পাপী চাঁদ রাধাকে যত দুঃখ দিয়েছে, প্রিয় কৃষ্ণের মুখ, এখানে কৃষ্ণ হবে, ঠিক আছে, ঠিক করে নেবে, প্রিয় কৃষ্ণের মুখ, প্রিয় কৃষ্ণের মুখ দর্শনে ততোধিক আনন্দিত হয়েছে। মানে এই যে পাপী চাঁদ, আমরা যে দেখবো চাঁদ, চাঁদ দেখলে কি মানুষ সুখ পায়, তাই না? চাঁদ হচ্ছে একটা সুন্দর সুন্দরী প্রতিবিম্ব। তো আমরা দেখব এই পাপী চাঁদ, এই চাঁদ রাধাকে যতটা দুঃখ দিয়েছে কৃষ্ণের মুখ দর্শনে তার যেন ততটা সুখ হয়েছে। কি বলছে যে রাধা যদি আঁচল ভরে মহামূল্য রত্ন পায় তবুও সে কৃষ্ণকে দূর দেশে যেতে বলবে না। মানে কি বলছে যে তাকে যদি অনেক অমূল্য সম্পদ বা রত্ন তার কাছে এনে দেয় এবং এনে দিয়ে বলে যে কৃষ্ণকে তুমি বিদেশে পাঠাও বা তাকে বাইরে পাঠাও, তোমাকে কি অনেক অমূল্য সম্পদ দেওয়া হবে তার বিনিময়, কিন্তু তাও সে যেন কৃষ্ণকে বাইরে বা বিদেশে যেতে দিবে না, তার অবস্থা এরকম। তাই বলছে দূর দেশে তাকে যেতে দেবে না। আসলে রাধা নিজের অর্থ সংক্রান্ত ভাবনা বিসর্জন দিয়েছে। আমরা দেখব রাধার জীবনে কৃষ্ণের, এখানে আবার ঠিক করে নেবে, ঠিক আছে, কৃষ্ণের হবে, রাধার জীবনে কৃষ্ণের অবস্থান কেমন তা বোঝাতে রাধা অনেকগুলো উপমা দিয়েছে। মানে তার জীবনে, মানে রাধার জীবনে কৃষ্ণের মূল্য কতটা সেটা বোঝাতে সে অনেকগুলো উপমা দিয়েছে এই পদটির মধ্যে। আমরা দেখব বলছে যে রাধার জীবনে কৃষ্ণের শীতের ওড়না, কৃষ্ণ হচ্ছে শীতের ওড়না, শীতের সময় যে ওড়না, সে ওড়নাকে বলা হয়েছে, সেই উপমা দেওয়া হয়েছে কৃষ্ণকে। কি বলছে? গ্রীষ্মের বাতাস, এই যে গ্রীষ্মের দিনে গরমের দিনে যে বাতাস যেমন হৃদয়কে আনন্দ দেয় বা আরাম অনুভূতি হয়, সেরকম হচ্ছে রাধার জীবনে কৃষ্ণ। তারপরে বর্ষার দিনে ছাতা, নদীর নৌকা, এই সমস্ত উপমা কিন্তু দিয়েছে তার জীবনে কৃষ্ণকে, ঠিক আছে, রাধার জীবনে কৃষ্ণকে বলেছে। আসলে রাধা সমস্ত অবলম্বন যেন কৃষ্ণের ওপরে, এখানেও ঠিক করে নেবে, ঠিক আছে, স্পেলিং গুলো একটু ঠিক করে নেবে, কৃষ্ণের ওপর নির্ভরশীল, মানে রাধা সম্পূর্ণভাবে তার জীবন যেন কৃষ্ণের ওপর নির্ভরশীল। তাই বলছে কবি বিদ্যাপতি বর্ণনা বিস্বরূপ রাধা যিনি শ্রেষ্ঠ রমণী, তার উদ্দেশ্যে বলেছেন যে ভালো মানুষকে বেশি দিন দুঃখ সহ্য করতে হয় না, ভালো মানুষ সুখ যেন ভগবান নিজেই ফিরিয়ে দেয়। আমরা দেখব যারা আসলে ভালো মানুষ তাদের জীবনে দুঃখ কষ্ট আসে, কিন্তু সেই দুঃখ কষ্ট বেশি দিন থাকে না। তাই বলছে সেই সুখ যেন ভগবান নিজেই ফিরিয়ে দেয়। তাই কবি রাধাকেও বলতে চেয়েছেন যে এ দুঃখ থাকবে না, খুব শীঘ্রই তোমার দুঃখের অবসান ঘটবে। মানে কৃষ্ণ যে তার থেকে দূরে রয়েছে, এই দুঃখ তার বেশি দিন থাকবে না, তার এই দুঃখর অবসান খুবই শীঘ্রই ঘটবে। তাই কিন্তু শেষে বিদ্যাপতি বলেছে। দেখো একবার পদটা দেখে না, এখন সম্পূর্ণ পদটা যদি তোমরা পড়ো, এই যে উপরে সম্পূর্ণ পদ দেওয়া রয়েছে, তাহলে আর একটু ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে। তো আজকের আলোচনাটা আমি এখানেই রাখছি। আলোচনাটি শেষ করার পূর্বে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার দুটি আমি বলে দিচ্ছি, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো সেই নোটসের কারণে বা অনলাইন ক্লাসের কারণে, যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.